শুধু বিঘে দুই ছিল মোর ভুই আর সবই গেছে ঋণে বাবু বলিলেন বুঝেছ উপেন এ জমি লইব কিনে কহিলাম আমি তুমি ভূস্বামী ভূমির অন্ত নাই চেয়ে দেখো মোর আছে বড় জোর মরিবার মতো ঠাই শুনি রাজা কহে বাপু জানো তো হে করেছি বাগান খানা পলে দুই বিঘে প্রস্থে ও দিগে সমান হইবে টানা ওটা দিতে হবে কহিলাম তবে বক্ষে জুড়িয়া পানি সজল চক্ষে করুণ রক্ষে গরিবের ভিটেখানি সপ্তপুরুষ যেথায় মানুষ সে মাটি সোনার বাড়া দৈন্যের দায়ে বেচিব সে মায়ে এমনই লক্ষ্যে ছাড়া আখি করিলাল রাজা ক্ষণ কাল মৌন ভাবে কহিলেন শেষে ক্রুর হাসি হেসে আচ্ছা সে দেখা যাবে মাস ভিটে মাটি ছেড়ে বাহির হইন পথে করিল ডিক্রি সকলে বিক্রি মিথ্যা দেনার ক্ষতে এ জগতে হায় সেই বেশি চায় আছে যার ভুরি ভুরি রাজার হস্ত করে সমস্ত কাঙ্গালের ধনচুরি মনে ভাবিলাম মোরে ভগবান রাখিবে না মোহ গর্তে তাই লিখি দিল বিশ্ব নিখিল দুবিঘার পরিবর্তে সন্ন্যাসী বেশে ফিরি দেশে দেশে হইয়া সাধুর শিষ্য কত হেরিলাম মনোহর ধাম কত মনোরম দৃশ্য ভূধরে সাগরে বিজনে নগরে যখন যেখানে ভ্রমি তবু নিশি দিনে ভুলিতে পারিনে সেই দুই বিঘা জমি হাটে মাঠে বাটে এই মতো কাটে বছর পনেরো ষোলো একদিন শেষে ফিরিবারে দেশে বড়ই বাসনা হল নম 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 সুন্দরী মম জননী ভূমি গঙ্গার তীর স্নিগ্ধ সুমীর জীবন জুড়ালে তুমি অবারিত মাঠ গগন ললাট চুমে তব পদ ধুলি ছায়া শুনিবির শান্তির নীর ছোট ছোট গ্রামগুলি পল্লব ঘন আম্র কানন রাখালের খেলা গেহ স্তব্ধ অতল দিঘি কালো জল নিশীথ শীতল স্নেহ বুক ভরা মধু বঙ্গের বধু জল লয়ে যায় ঘরে মা বলিতে প্রাণ করে আন চান চোখে আসে জল ভরে দুই দিন পরে দ্বিতীয় প্রহরে প্রবেশিনু নিজ গ্রামে কুমোরের বাড়ি দক্ষিণে ছাড়ি রথতলা করি বামে রাখি হাট খোলা নন্দীর গোলা মন্দির করি পাছে ত্রিশাতুর শেষে পৌঁছিনু এসে আমার বাড়ির কাছে ধিক ধিক শতধিক তোরে নীলাজ কুলোটা ভূমি যখনই যাহার তখনই তাহার এই কি জননী তুমি সে কি মনে হবে একদিন জবে ছিলে দরিদ্র মাতা আঁচল ভরিয়া রাখিতে ধরিয়া ফল ফুল শাক পাতা আজ কোন রীতে কারে ভুলাইতে ধরেছ বিলাস বেশ পাঁচ রঙা পাতা অঞ্চলে গাঁথা পুষ্পে খচিত কেশ আমি তোর কাছে ফিরেছি বিবাগী গৃহ ছাড়া সুখহীন তুই হেথা বসি ওরে রাক্ষসী হাসিয়া কাটাস দিন ধনির আদরে গরব না ধরে তুই হয়েছ ভিন্ন কোনোখানে লেশ নাহি অবশেষ সেদিনের কোনো চিহ্ন কল্যাণময়ী ছিলে তুমি ওই ক্ষুধা হারা রাশি যত হাসো আজ যত করস আজ ছিলে দেবী হলে বিদীর্ণ হিয়া ফিরিয়া ফিরিয়া চারিদিকে চেয়ে দেখি প্রাচীরের কাছে এখনো যে আছে সেই আম গাছ একই বসি তার তলে নয়নের জলে শান্ত হইল ব্যথা একে একে মনে উদিল স্মরণে বালক কালের কথা সেই মনে পড়ে জের ঝড়ে রাত্রে নাহিকো ঘুম অতি ভোরে উঠি তাড়াতাড়ি আমার ধুম সেই সুমধুর স্তব্ধ দুপুর পাঠশালা পলায়ন ভাবিলাম হায় আর কি কোথায় ফিরে পাবো সে জীবন সহসা বাতাস ফেলি গেল শ্বাস শাখা দুলাইয়া গাছে দুটি পাকা ফল লোভিল ভূতল আমার কুলের কাছে ভাবিলাম মনে বুঝি এতক্ষণে আমার চিনিল মাতা। স্নেহের সে দানে বহু সম্মানে বারেকে ঠেকিনু মাথা হেন কালে হায় জমদূত প্রায় কোথা হতে এলো মালি ঝুটি বাধা উড়ে সপ্তম সুরে পাড়িতে লাগিল গালি কহিলাম তবে আমি তো নীরবে দিয়েছি আমার সব দুটি ফল তার অধিকার এত তারই কলরব চিনিল না মোরে নিয়ে গেল ধরে কাঁধে তুলি লাঠি গাছ বাবু ফাতে হাতে সাথে ধরিতে ছিলেন মাছ শুনে বিবরণ ক্রোধে তিনি কন মারিয়া করিব বাবু যত বলে দলে বলে তার শতগুণ আমি কহিলাম শুধু দুটি আম ভিখ মাগি মহাশয় বাবু কহে হেসে বেটা সাধু পাকা চোর অতিশয় আমি শুনে হাসি আখি জলে ভাসি এই ছিল মুর ঘটে তুমি মহারাজ সাধু হলে আজ আমি আজ চোর বটে